সন্ধ্যাবেলায় এত চাইনিজ খেতে ইচ্ছা করছিল, বাড়িতে চাউমিন না থাকার অভাবে আমি কিন্তু Home-made নুডলসই বানিয়ে ফেলেছি, তাও আবার চিকেন Noodles. এটা বানানোর জন্য আমি কিন্তু বড় চামচের দু চামচ নিয়েছি ময়দা, এর মধ্যে এক টেবিল চামচ তেল আর একটু লবণ।
চামচের
নর্মাল যেভাবে আমরা ময়দা মাখি বা রুটি বানানোর জন্য যেভাবে মাখি সেইভাবেই কিন্তু এটা মাখতে হবে। আর এটা মাখানোর পর রেখে দিয়েছি আমি রেস্টে। আর যেহেতু বললাম যে আমি চিকেন Noodles বানাবো, সেই কারণেই কিন্তু চিকেনটা প্রিপেয়ার করতে হবে। চিকেনের জন্য নিয়েছি ছোট্ট ছোট্ট চিকেন স্ট্রিপস, এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, সয়া সস, লেবু, লবণ, একটু গোলমরিচ আর কিষান কেচাপ। এটা ভালো করে মাখিয়ে রেস্টে রাখার পর আমি কিন্তু সেই ময়দাটা এখন বেলে নেব। আর সব কিছু করা কিন্তু খুবই সিম্পল, কারণ এটা নর্মাল রুটির মতোই বেলতে হবে। তো এখানে একটু বেশি করে ময়দা দিতে হবে যখন আমরা এটা রোল করব, ময়দার ডোটা যাতে লেগে না যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা ময়দা দিচ্ছি। আর এখন এটাকে রোল করে নেব। রোল করার পর এখন আসবে চাউমিনের শেপ দেওয়ার পালা, মানে চাকু দিয়ে আমি এখন এটাকে কাটবো পুরো চাউমিনের শেপের মতো।
মতো
ময়দা কিন্তু আমি দুজনের জন্য মাখিয়েছিলাম, কিন্তু আমি একটা ডো দিয়েই এটা প্রিপেয়ার করছি। এখন এই যে কাটা স্ট্রিপসগুলো আছে সেগুলোকে কিন্তু আমি পুরো ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে দেখো পুরো কিন্তু চাউমিনের মতোই লাগছে, কিন্তু ওইগুলো মেশিনে তৈরি করা হয়, এগুলো যেহেতু আমরা হাতে করছি একটু ওপর নিচ হয়ে যাবে। অফ ক্যামেরায় কিন্তু সবগুলো আমি কেটে ছাড়িয়ে নেব। আর দেখো অনেকগুলো পিস হয়েছিল, এগুলো আবার একটু ময়দার মধ্যে দিয়ে ঝেড়ে নিচ্ছে যাতে একে অপরের সাথে লেগে না যায়।
Noodles
নুডলসগুলো তো তৈরি হয়ে গেছে, এখন এইগুলোকে সিদ্ধ করার পালা। তার জন্য আমি একটা কড়াইতে জল নিয়েছি আর একটু তেল দিয়ে দিলাম। এটা ভালো করে ফুটলে আমি নুডলসগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ডাইরেক্টও দিতে পারো, আমি যাতে এটাকে কন্ট্রোল করতে পারি তার জন্য আমি ঝাঁঝরির উপরেই দিয়েছি। আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দিচ্ছি চামচ দিয়ে, আর ঝাঁঝরিটা উপর নিচ করে ওগুলোকে ঝরিয়ে নিচ্ছি। ফাইনালি Noodles তো সিদ্ধ হয়ে গেছে। এটা দেখতে কেমন লাগছে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবে। আর কিছু আমি ভেজিটেবল কেটে নিয়েছিলাম আগে, এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, গাজর আর ক্যাপসিকাম, সবগুলো কিন্তু জুলিয়ান সাইজেই কাটা। কড়াইটা গরম হওয়ার পর আদা রসুন দিয়ে ভালো করে ভাজার পর দিয়েছিলাম আমি পেঁয়াজ। পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেলে আমি ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো রকম সবুজ লঙ্কা দিইনি, চিলি ফ্লেক্স দিয়েছি। এটা ভাজা হয়ে গেলে আমি একটু জল দিয়ে হালকা হালকা করে এটাকে সিদ্ধ করে নেব।
আর এখন
এই চিকেনটা একটু সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে একটা সস দিয়েছি, এর মধ্যে ছিল সয়া সস, কিষান কেচাপ আর একটু লেবু। এটা ভালো করে ভাজার পর এখানে আমি আবারও জল দিয়েছিলাম, হালকা হালকা জল দিয়ে সিদ্ধ হওয়ার পর আমি এর মধ্যে ভেজিটেবলগুলো দিয়ে দিয়েছি।
সয়া
সস দেওয়ার কারণে আমি কিন্তু সামান্য পরিমাণ লবণ ইউজ করেছি। আর এখন এই স্যুপটা ডাইরেক্ট দিয়ে দেবো আমি নুডলসের উপর। নুডলসটা কিন্তু আমি ভালো করে ঝরিয়ে রেখেছিলাম, আর এটা পুরোই চাইনিজ স্টাইলে বানিয়েছি। আর এটা দেখতে যতটা টেস্টি লাগছে খেতেও কিন্তু ততটা টেস্টি। আর যারা মোমো লাভার আছো তাদের কিন্তু এটা আরও বেশি ভালো লাগবে, কারণ Home-made জিনিস কিন্তু Home-made ই হয়। আমি অন্যদের মতো বলবো না যে পুরো দোকানের মতো খেতে। তোমরা যদি চাও বাড়িতে একবার নিশ্চয়ই বানিয়ে ট্রাই করো। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বাই।